أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কিভাবে তিনি পড়তেন সে বিষয়ের উপরে বর্ণনা করব। যে ইতিপূর্বে নামাজের শর্ত বা শুরুত সম্পর্কে বর্ণনা করা হয়েছে, তো নামাজের আনুষঙ্গিক বা আংশিক অন্যান্য যা মসলা মাসাইল আছে এর উপরে যা দলিল আছে সেই দলিলগুলি পেশ করব। যেমন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনগণ কখনো কখনো জুতো পরিধান করে নামাজ পড়তেন এবং জুতো কেমন ছিল বা কিভাবে কখন পড়েছেন বা কেমন পড়েছেন বা আদৌ পড়েছেন কিনা এর উপরে যা দলিল আছে পাঠকবৃন্দের সম্মুখে পেশ করছি। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়া অবস্থায় জুতা খুলে দিলেন, তখন মুক্তাদিগণ তা দেখে জুতা খুলে দিলেন। নামাজ শেষে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাম খালাতুন নালাকুম, অর্থাৎ তোমরা নিজেদের জুতোগুলি খুললে কেন? তখন তারা বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে জুতা খুলতে দেখলাম। তাই তখন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিলেন, তিনি এসে সংবাদ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতাতে নোংরা লেগে আছে, অতএব আপনি জুতা খুলে ফেলুন। সেই কারণে আমি জুতো খুলে ফেললাম। ফাইজা জাআ আহাদুকুমুল মাসজিদা ফালইউকাল্লিব নাআলাইহি ওয়াল ইয়ানজুরু ফীহিমা ফাইন রাআ খুবসান ফালইয়ামসাহু বিল আরদি সুম্মা লিয়ুসাল্লি ফীহিমা। অর্থাৎ যখন তোমাদের মধ্য হতে যারা মসজিদে আগমন করবে তখন তার নিজ পায়ের জুতো দুটিকে ঘুরিয়ে ফিরিয়ে যেন দেখে নেয়, যদি জুতাতে কোনো নোংরা কিছু লেগে থাকে তাহলে মাটিতে ঘষে মুছে পরিষ্কার করে নেবে এবং সেই জুতো পরে নামাজ আদায় করতে পারবে।
হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 605 নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবুস সালাতু ফিন নালে, ইরওয়াইল গালিল 284 নম্বর হাদিস, আবু দাউদ 650 নম্বর হাদিস, ইবনে আবি সাইবা দ্বিতীয় খণ্ড 417 নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড 320 নম্বর হাদিস, ইবনে খুজাইমা 1017 নম্বর হাদিস, ইবনে হিব্বান 360 নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড 260 হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড 431 নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড 20 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে জুতা পরিধান করে সেই অবস্থাতে নামাজ পড়ার মসলা বর্ণিত হয়েছে। অতএব এর দ্বারা বোঝা গেল যে জুতা পরেও নামাজ পড়া যায়, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যদি জুতাতে নোংরা লেগে থাকে তাহলে জুতা খুলে ফেলতে হবে, কিংবা নোংরা পরিষ্কার করার যদি কোনো ব্যবস্থা থাকে তাহলে পরিষ্কার করতে হবে। এমত অবস্থায় দেখা যাচ্ছে বাহ্যিকভাবে আমরা বিদেশ সফর করি যখন ট্রেনে বা বাসে বা অন্যান্য গাড়িতে, তো নামাজের সময় যখন আমরা নামাজ পড়ি, তো যেহেতু সিটে বসে থাকি এবং ওই অবস্থাতে নামাজ পড়া হয়, পায়ে জুতো থাকে অথবা মোজা থাকে, তো আমরা ওইভাবেই নামাজ মানে পড়ি। তখন কিন্তু অনেকেই জুতো খোলে, অনেকেই খোলেন না। হ্যাঁ, জুতোতে নোংরা যদি না থাকে খোলার কোনো প্রয়োজন হয় না। নোংরা যদি মানে আপনার থাকে তাহলে অবশ্যই খুলতে হবে অথবা পরিষ্কার করতে হবে। অতএব হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ মসজিদের মধ্যে কিংবা বাইরে কখনো কখনো জুতো পরে নামাজ পড়তেন। বইটির নাম নাইলুল আওতার, লেখকের নাম আপনার আল্লামা শওকানি, ইমাম শওকানি রহমতুল্লাহ আলাইহি তার বইতে লিখেছেন প্রথম খণ্ড 608 নম্বর মসলাতে, ওয়াসাইলুল জারার প্রথম খণ্ড 158 নম্বর মসলাতে এই দলিলটি পেশ করেছেন। জুতোতে যদি কিছু নোংরা লেগে থাকে এবং বুঝতে না পেরে জুতো পরা অবস্থায় যদি নামাজ পড়ে তাহলে নামাজ হয়ে যাবে কি না, এই ব্যাপারে আইম্মায়ে ফুকাহাদের অভিমত আছে, সেটি পেশ করছি। যেমন ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন এই রকম ব্যক্তিদের নামাজ হবে না।
তিনজন ইমাম একই সাথে বলছেন, অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন এই রকম ব্যক্তিদের নামাজ হবে না। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যদি ভুল করে অথবা অজানা অবস্থায় হয় তাহলে নামাজ হয়ে যাবে। কোন বইতে মসলাগুলি আছে? বইগুলির নাম আল মাজমু তৃতীয় খণ্ড 163 নম্বর মসলা, আল মুগনি প্রথম খণ্ড 109 নম্বর মসলা, কাশাফুল কানায়ে প্রথম খণ্ড 22 নম্বর মসলা, আল মাহজিব প্রথম খণ্ড 59 নম্বর মসলা, আস-সারহুস সগীর প্রথম খণ্ড 64 নম্বর মসলা, ফতহুল কাদির প্রথম খণ্ড 179 নম্বর মসলা, আদ-দুররুল মুখতার প্রথম খণ্ড 373 নম্বর মসলা, মুগনি আল মুহতাজ প্রথম খণ্ড 188 নম্বর মসলা। এতগুলি মসলা গ্রন্থে উক্ত ইমামদের অভিমত বা ফতোয়া পেশ করা হয়েছে। এবারে আসবো আমরা যারা নামাজ পড়ি, এমনকি যদি কেউ নতুন চামড়ার জুতো কেনে বা নতুন জুতো কেনে, নতুন জুতো পরে মসজিদে নামাজ পড়া যেতে পারে এবং তা সুন্নাত। এগুলো আমাদের কাছে যারা আমরা এগুলোর প্রতি আমল করি না, তো অনেকেই ভাবি এটা কেমন, কি ধরনের কথা, জুতো পরে নাকি নামাজ পড়তে হবে, জুতো পরে নাকি মসজিদে যেতে হবে, যেতে হবে বা পড়তে হবে এটা নয়। যদি কেউ পড়ে কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই, বরং তা একটু সুন্নাত আদায় হয়ে যাবে। এই কেমন হবে, কি করতে হবে, এগুলো হলো খামখেয়ালিপনা কথা এবং এগুলো হলো আমাদের সমাজের রীতিনীতি প্রথা অনুযায়ী আমরা ওগুলো জানি না, তাই আমাদের কাছে এগুলো খারাপ লাগে বা কেমন মতো লাগে। ইসলামটাকে একঘেয়েমিতা করে ফেলেছে। এই কারণে আজকের মুসলিম সমাজ অন্যান্য সম্প্রদায়ের কাছে ছোট লাগে বা তারা ঘৃণা করে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক সঠিকটা বোঝার। নামাজের জন্য পবিত্র হওয়া শর্ত। নামাজ পড়ার পূর্বে পবিত্র হতে হবে, তারপরে নামাজ পড়তে হবে। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ার পর নিজের শরীরে অথবা কাপড়ে কোনো নোংরা কিছু দেখতে পায় যা নামাজ পড়ার পূর্বে তার জানা ছিল না, তার ক্ষেত্রে মসলা কি হবে? ফকিহগণ বলছেন তার নামাজ হয়ে যাবে, পাল্টে নামাজ পড়ার প্রয়োজন নেই। যদি বলেন মসলাটি কোথায় আছে, বইটির নাম তামাম আল মিন্না, 55 পৃষ্ঠাতে লেখা আছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়েছিলেন একটা সময়, তো মজির পাতলা বীর্য বিষয়ে বললেন, ইয়াগসুলু জাকারাহু ওয়া ইয়াতাওয়াজ্জা, অর্থাৎ যাদের পুংলিঙ্গ হতে মজি বের হবে তার নিজের গুপ্তাঙ্গকে ধুয়ে ফেলবে এবং ওযু করবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 303 নম্বর হাদিস, কিতাবুল হায়েস, বাবুল মজি ও মুয়াত্তা মালিক প্রথম খণ্ড 40 নম্বর হাদিস, আবু ইয়ালা 314 নম্বর হাদিস, আবু দাউদ 208 নম্বর হাদিস। যদিও এই হাদিস ইতিপূর্বে আমি বর্ণনা করেছি, তো সেই হাদিসের একটি অংশ পাঠকবৃন্দের সম্মুখে উপস্থাপন করলাম। এখন আমরা আসব এই নামাজের বিষয়ে, যে নামাজে মহিলাদের পোশাক কেমন হওয়া উচিত। মহিলাদের পোশাকের ক্ষেত্রে বলা হয়েছে দুই হাতের কবজি পর্যন্ত এবং মুখ ব্যতীত বস্ত্র দ্বারা আবৃত করা উচিত। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লু মাসজিদিন, সূরা আল আরাফ 8 নম্বর আয়াত। অর্থাৎ প্রত্যেক মসজিদে প্রবেশ করার পূর্বে স্বীয় অঙ্গ বস্ত্র দ্বারা
32 নম্বর আয়াত হবে ওটা,
সূরা আল আরাফ আয়াত 32 নয়, আয়াত 8 নম্বর আয়াত।
32 নম্বর আয়াত। খুজু জিনাতাকুম।
এটা ও এখানে 8 দেওয়া আছে, আচ্ছা ঠিক আছে, এটা 32 নম্বর আয়াত হবে না?
হ্যাঁ হ্যাঁ, 32।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, চালিয়ে যান।
খুযু জিনাতাকুম ইনদা কুল্লু মাসজিদিন, 7 নম্বর সূরা আল আরাফ 32 নম্বর আয়াত। অর্থাৎ প্রত্যেক মসজিদে প্রবেশ করার পূর্বে স্বীয় অঙ্গ বস্ত্র দ্বারা আবৃত করা উচিত, কেননা জনগণের মধ্যে মহিলারাও উপস্থিত হবে। অর্থাৎ যখন মসজিদে নামাজ পড়া হয় সেখানে পুরুষও থাকে, মহিলারাও থাকে। যদিও মহিলাদের সাইড আলাদা, সে পিছনে হতে পারে কিংবা দুই দিকের কোনো একটা সাইডে হতে পারে, এবং তারা পর্দার মধ্যে, সে দেওয়ালের পর্দা হতে পারে, কাপড়ের পর্দা হতে পারে, মোটামুটি পর্দার মধ্যে, এবং তারা আলাদাভাবে নামাজ পড়বে। কিন্তু মসজিদে ইমামের সঙ্গে জামাতে একই সঙ্গে একই জামাতে তারা নামাজ পড়বে বা পড়তে পারে, এবং পড়াটাই উত্তম এবং সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক থেকে এটা হয়ে এসেছে। এ ব্যাপারে কখনো মানা বা নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি।
কোরআন এবং হাদিসে মানে নিষেধ করা নেই যে মহিলারা পুরুষদের সঙ্গে একসঙ্গে বাজামাত নামাজ পড়তে পারবে না, এরকম ধরনের কোনো নিষেধ করা নেই। যদিও পরবর্তী মানে ফতোয়াবিদরা ফতোয়া দিয়ে আলাদা আলাদা করে ফেলেছে, তো এ নিয়ে বহু ফেরকাবি হয়েছে। অন্যান্য ফেরকায় থেকেও একসঙ্গে বাজামাত নামাজ পড়ে, যেমন আহলে হাদিসরা পড়ে, শাফিরা পড়ে, মালিকিরা পড়ে, হাম্বলিরা পড়ে, আরো অন্যান্য অনেক ফেরকাওয়ালারা তারা বাজামাত একসাথে নামাজ পড়ে। কিছু কিছু শ্রেণী আছে, কিছু কিছু ফেরকা আছে যারা মহিলাদেরকে মসজিদে যাওয়া নিষেধ করে দিয়েছে, একদম কঠোরভাবে নিষেধ করে দিয়েছে, তারা বাজামাত নামাজ পড়ে না বা পড়তে পারে না। যেহেতু সূরা জুমা থেকে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, যখন জুমার নামাজের জন্য মুয়াজ্জিন তোমাদেরকে আহ্বান জানাবে তখন তোমরা সমস্ত কাজ কারবার, ব্যবসা বাণিজ্য সমস্তকে পরিত্যাগ করে আল্লাহর জিকিরের জন্য মসজিদের দিকে দৌড়ে দৌড়ে এসো, মানে খুব দ্রুত গতি দিয়ে মসজিদের দিকে চলে এসো খোদার জিকিরের উদ্দেশ্যে। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতে শুধু কি মানে পুরুষ ইমানদারদেরকে আল্লাহ তাআলা বললেন? তা তো বললেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে নারী পুরুষ নির্বিশেষে যারা ঈমান এনেছে তারা প্রত্যেকে। এখানে যদি নারীদের বাদ দিয়ে বলতেন তাহলে এখানে ইল্লা হারফে ইস্তিসনা দিয়ে আল্লাহ তাআলা নারীদেরকে বাদ করতেন। তো না, যেহেতু কোরআনের নির্দেশ রয়েছে যে হে ঈমানদারগণ, তো নারী পুরুষ নির্বিশেষে, সেখানে এমন মানে ক্ষমতা কার হলো, তো বড় পাওয়ার কার হলো যে আল্লাহ তাআলার এই হুকুমের কোরআনের আয়াত বিপরীত মসলা পেশ করা। তো যারা কোরআনের আয়াতের বিপরীত মসলা পেশ করে তাদের কি ইমানদার বলা যেতে পারে? সেটা আপনাদের ব্যাপার, আপনারা বুঝুন। সঠিকটা জানার খুবই প্রয়োজন আছে। পবিত্র কোরআন এবং হাদিসের অনুসরণ করে, কোরআন এবং হাদিসের ইত্তেবা করে আমাদেরকে চলতে হবে, সঠিক জিনিস মেনে চলতে হবে, সঠিক বিষয়টির উপরে আমল করতে হবে। আমাদের থেকে অনেক আগে থাকতে সঠিকটা সরে গিয়েছে, যার জন্য এই ফেরকাবন্দি হয়ে গিয়েছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকবালুল্লাহ সালাতা হাইসিন ইল্লা বিখামারিন, অর্থাৎ আল্লাহ তাআলা সাবালিকা মহিলাদের নামাজ ওড়না ব্যতীত কবুল অর্থাৎ গ্রহণ করেন না।
অর্থাৎ যখন কোনো সাবালিকা মহিলা নামাজ পড়বে, সে মসজিদে পড়ুক অথবা ঘর গৃহে পড়ুক, নিজ গৃহে একা পড়ুক অথবা বা জামাত পড়ুক, সেখানে বলা হয়েছে যে ওড়না ব্যবহার করতে হবে, এটা অপরিহার্য, আবশ্যকীয়। ওড়না ছাড়া নামাজ হবে না। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 596 নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবুল মেরাতে তুসাল্লা বেগাইরি খামারিন, সুনানে আবু দাউদ 641 নম্বর হাদিস, তিরমিজি 377 নম্বর হাদিস, ইবনে মাজা 655 নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড 251 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবালিকা মহিলাগণ যখন নামাজ পড়বে তারা যেন ওড়না ব্যবহার করে। ওড়না ব্যবহার করা আবশ্যকীয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কাউলি দ্বারা প্রমাণিত। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুসাল্লাল মারাতে ফি সালাসাতা আস-সাওয়াবিন দারায়া ওয়া খামারা ওয়া ইয়ারা ওয়া ইজারা। অর্থাৎ মহিলাগণ তিনটি বস্ত্র পরিধান করে নামাজ পড়বে, জামা, ওড়না এবং পায়জামা। অর্থাৎ তুসাল্লাল মারআতি ফি সালাসাতা আস-সাওয়াবিন, কি দেওয়া আছে শর্ত? দারায়া ওয়া খামারা ওয়া ইজারা। মহিলাগণ তিনটি বস্ত্র পরিধান করবে। নাম্বার 1 জামা, নাম্বার 2 ওড়না এবং নাম্বার 3 পায়জামা। হাদিসটি এসেছে তামাম আল মিন্না 162 পৃষ্ঠা। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা নির্দেশ ছিল, যেহেতু তিনি আপনার খলিফা সানি, ইসলামের দ্বিতীয় খলিফা, এবং তাদের নির্দেশ মেনেও চলতে হবে। হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণনা পাওয়া যায় যে আন্নাহা কানাত তুসাল্লা ফি দার'i ওয়াল খামারে লাইসা আলাইহা ইজারান। অর্থাৎ হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামা এবং ওড়না পরিধান করে নামাজ পড়তেন, তখন পাজামা পরেননি বা ছিল না, কারণ জামাটি পায়ের তলা পর্যন্ত অনেক মানে লম্বা ছিল, যেমন বর্তমান যুগে নাইটি ব্যবহার হয় এই ধরনের জামা। তো সেই কারণে তিনি হয়তো তখন পায়জামা পরেননি, যার কারণে হাদিসের শব্দটি এসেছে।
তো হাদিসটি এসেছে মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড 160 নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড 233 নম্বর হাদিস। তবে আমার মনে হয় এই সকল বিষয়গুলি ওই সময়ের কথা যখন পোশাকের সংকীর্ণতা ছিল, কারণ একটা যুগ ছিল সাহাবা সাহাবীদের উপরে যখন খাদ্য ঠিকমতো জুটত না, পোশাক ঠিকমতো জুটত না, তিনটের জায়গায় কখনো দুটো জুটত, আবার কখনো একটা জুটত, আবার কখনো বা তিনটে, কারো কারো ক্ষেত্রে জুটেও যেত। তো ওই সময়ে এই অবস্থায় ছিল। এখন যেহেতু পোশাকের কোনো অভাব নেই, অর্থের কোনো অভাব নেই, ইচ্ছাকৃতভাবে মানে এই ধরনের পোশাক যদি কেউ পাজামা ত্যাগ করে কিংবা জামা ত্যাগ করে কিংবা ওড়না ত্যাগ করে, তো তার ক্ষেত্রে হবে না বা চলবে না। সেই জন্য যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ রয়েছে যে ওড়না ছাড়া মানে নামাজ হবে না, তো ওড়নার উপরে যদি এত জরুরি অবস্থা থাকে তাহলে জামা ছাড়া তো মোটেই হবে না, বা পাজামা ছাড়া মোটেই হবে না। সুতরাং পাজামা, ওড়না এবং জামা এই তিনটি মাস্ট। আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলেন এই সকল রেওয়ায়েতগুলিকে প্রাধান্য দেওয়া উচিত। বইটির নাম তামাম আল মিন্না, 162 পৃষ্ঠা। ইমাম শাওকানি বলেন একটি কাপড় ছতর ঢেকেও নামাজ পড়া যায়। বইটির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড 549 নম্বর মসলা। অর্থাৎ একটি কাপড় ঢেকে নামাজ পড়া যায় এর অর্থ হলো বর্তমান যুগে আমাদের বাঙালি মহিলারা শাড়ি পরিধান করে, তো একটা শাড়ি দিয়ে সমস্ত শরীরটা সতর ঢাকা যায়। সুতরাং যদি ব্লাউজ ব্যবহার না করে কিংবা সায়া বা অন্য প্যান্টি ব্যবহার না করে, যদি শুধু একটা শাড়ি দিয়ে সমস্ত শরীরটাকে সতরটাকে ঢেকে নিয়ে নামাজ পড়ে তাতেও হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। যেহেতু শাড়ি অনেক বড়, পরিপূর্ণভাবে সতর ঢাকলেই হলো। যেমন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরূপ বহু সহিহ হাদিস বর্ণিত আছে। আহমদ দ্বিতীয় খণ্ড 230 নম্বর হাদিসে বর্ণিত আছে, বুখারী 365 নম্বর হাদিসে বর্ণিত আছে। কিতাবুস সালাত বাবু সালাতু ফিল কামিসে ওয়াস সারাবিলে ওয়াত তিব্বানে ওয়াল কুব্বায়ে, মুসলিম 515 নম্বর হাদিসে বর্ণিত আছে, আবু দাউদ 625 নম্বর হাদিসে বর্ণিত আছে, নাসাই দ্বিতীয় খণ্ড 69 নম্বর হাদিসে বর্ণিত আছে, ইবনে মাজা 1047 নম্বর হাদিসে বর্ণিত আছে, ইবনে খুজাইমা 758 নম্বর হাদিসে বর্ণিত আছে।
এ বিষয়ে ওই হাদিসগুলিতে বিস্তারিতভাবে বর্ণিত আছে, আপনারা দেখে নেবেন এবং পড়েও নেবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ক্ষেত্রে টাইট ফিট করে চাদর কিংবা ওড়না ব্যবহার করতে নিষেধ করেছেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ 368 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু মা ইয়াস্তাবির মিনাল আওরাতে, মুসলিম শরীফ 516 নম্বর হাদিস। অতএব বোরখা, সালোয়ার কামিজ বা মহিলাদের যে কোনো পোশাক টাইট ফিট করে পরিধান করা অনুচিত, এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়। বর্তমানে আহমদিয়া মুসলিম জামাতের পঞ্চম খলিফা বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মাসুল খামিস আইয়াদাহুল্লাহু তাআলা বিনাসরিল আজিজ, তিনি তার বক্তব্যের মধ্যে খুতবায় এটা বর্ণনা করেছেন, অর্থাৎ এবছরে এই চলতি বছরে যে লন্ডনে জলসা হয়ে গেল, এই জলসায় তার বক্তব্যের মধ্যে মহিলাদের মানে কাছে গিয়ে যখন বক্তব্য দিয়েছিলেন মহিলাদের মজলিস, তখন তার বক্তব্যের মধ্যে এটি একটি অংশ ছিল যে টাইট ফিট মানে কোনো কামিজ কিংবা বোরখা মহিলারা যেন ব্যবহার না করে, বোরখা হোক কিংবা কামিজ ঢিলে ঢালা পড়তে হবে, যাতে দৃষ্টিকটু না হয়, যাতে মানে ইসলামের ক্ষেত্রে অসুবিধা না হয়, অর্থাৎ ওই ধরনের পোশাক পরিধান করা দৃষ্টিকটু বলে মনে হয় এবং সেগুলো সমাজের ক্ষতি করে। তো এ বিষয়ে তিনি অনেক সতর্ক করে দিয়েছেন। আশা করি আমরা যারা শুনছি এবং শুনেছিও তারা প্রত্যেকে নিজ গৃহের মানে মহিলাদেরকে সতর্ক করব এবং এই বিষয়ের উপরে হুজুরের বক্তব্যের উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দিক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।